কৃষিপ্রধান দেশ বাংলাদেশ, কৃষি আমার প্রাণ, কৃষি অহংকার।
প্রকৃতির একটা খারাপ আবহাওয়া চলছে বা এখন হয়তো ঝড় বৃষ্টি হতে পারে, বা
না এখন ঝড় বৃষ্টির সময় হচ্ছে, এখানে বিসিলিটা যদি হয় তাহলে চাষি একটু বাঁচবে। কি করতে না আপনি গরু বাড়তে হলে তার পাশে বিচিলিগুলো এক হাজার বিচিলি পাঁচ হাজার টাকা দাম কম।
যেহেতু গরু পালতে হলে তো ঘাস লাগে,
এখন পাঁচ পাঁচ না, এখন হয়তো সিজনের সময় আমদানি আছে হয়তো সাড়ে তিন কি চার হাজার, হয়তো বিচিলি যদি এগুলো বৃষ্টিতে মাইর না হয় তাহলে কিছুটা বাঁচবে। আর যদি বৃষ্টি হয়ে মাইর হয়ে যায়, এক বিঘি ভুঁইতে ধানে বিশ হাজার খরচ হইলো, এবার বিশ মন ধান হয় না আমার এখানে, আমার এখানে হয় না, হাইস খুব বেশি হলেও
পনেরো থেকে ষোলো মন,
চোদ্দ পনেরো মন হয়
পনেরো মন অথবা ষোলো মন।
ষোলো।
যার একটু ভালো হয় খরচ বেশি করে তাদের সতেরো আঠারো মন হয়। তারপর ধানটা আপনার বিশ হাজার খরচ হলে দুই হাজার তাও ঘাটতি থাকছে। আপনার এই জন্য এই ভুঁইতে ধান কাটছে, আপনার এই দেড় বিঘি ভুঁই আছে, চার হাজার টাকা বিঘি কাটা বাঁধি কাটিয়ে বাঁধি গাড়ি তুলে দেবো, ছয় হাজার টাকা গুনে নিয়ে চলে যাবো।
ছয় হাজার টাকা কাটতি।
ফসফেট বাংলা ফসফেট আপনার চল্লিশ টাকা, চল্লিশ টাকা তাও পাওয়া যাচ্ছে। যখনই বাড়বে, যেমন হরতাল ফরতাল চাউলের দাম বাড়ছে, কাঁচা বাজারের দাম বাড়ছে, পেঁয়াজের দাম বাড়ছে, রসুনের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে,
পেঁয়াজের দাম বাড়ছে, এটার দাম বাড়ছে, অমুকের দাম বাড়ছে, সব তার হট ই আছে।
কিন্তু যদি দাম কমে যায় কেউ খোঁজ নেবে না।
তাহলে আর কোনো হরতাল নাই না। এক বিঘা হইতে শস্য বললে খুব ভালো শস্য হলে চার মণ শস্য হয়। তাহলে চার মণ শস্য হলে চার মণ শস্য আপনার চষা দিয়ে বুনি দিয়ে সেচ দিয়ে সার দিয়ে চার মণ শস্য তিন হাজার বললে তিন চারে বারো হাজার, আপনার দেখেন পনেরো হাজার টাকার উপরে খরচ।
বাড়ি
এক কেজি তেলের দাম তো দুইশো টাকা।
তো ভাইজান, আপনি তো একজন প্রতিবন্ধী মানুষ, যেহেতু আল্লাহ আপনার হাত একটা দেয়নি, তাহলে এই হাত নিয়েই কৃষিকাজ করেন।
প্রতিবন্ধী দিনে, হ্যাঁ পনেরো বছর এইভাবেই
কত বছর কৃষিকাজ মানে এইভাবেই?
তার জীবনটাই কৃষির পারে
ভোর আইল কাটা এগারা সব সম্পূর্ণ। ভিক্ষে যত বেলা করি কর্ম খাতে পারি, তারপর হাত পাততে রাজি না।
কিন্তু আপনারা যে
এখন
কে আছে
এই ফসল উৎপাদন করে সঠিক ন্যায্য মূল্যটা পাচ্ছেন না,
কিছুই পাচ্ছে না। আপনি তো সে কথা বল, এখন সরকার এই যে যে আপনার ধানের দাম হয়তো যে লেভেলে আছে, একটা কিডনি ওষুধ আপনার এক বিঘা ভর্তি হয় কি কমাতে কমানো উচিত।
কীটনাশক সামনে সারের দাম কমাতে হবে।
আপনার বলছেন না বাংলা ফসফেট এক কেজির দাম চল্লিশ টাকা, কথা বোঝেন। কিন্তু এই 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 ভুঁইতে যদি এক বস্তা সার দিতে, এক বস্তা সারের দাম কত আসে?
অনেক টাকা।
পঞ্চাশ কেজি থাকে বস্তায়, দুই হাজার টাকা। একবারে জ্বালানা তিন বের দিয়া লাগে।
তাহলে এই যে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা বানতে কাটতি, পনেরোশো টাকা গাড়ি ভাড়া, আর ওই যে ধারতে পাট নিতে হবেন, আর এই এই যে ভাত টেকা পয়সা যায় যাচ্ছে, আর তাতে আমার হিসাব নিকাশ করি ও বছরে দশ পয়সা দান লাভে,
আরো ধারা
ওই বিশ টাকা মন কিনে আট আনা সার বিক্রি, মানে মাঝখানে তো দুটি পয়সা না ছাড়া।
আট আনা সার বিক্রি, দুটি পয়সা না ছাড়া।
এখন বিশ টাকা নিজে দেখা যাচ্ছে, সাপোজ আপনার এই ভুঁইতে সাপোজ বিশ মন ধান হইল, নিজে খাচ্ছি, হয়তো নিজে খালাম,
সারের বস্তা নিতে গেলে যে এই যে এইবারও এইবারও ফসফাইড সার দিই না মারে, এইবারও ফসফাইড সার আমরা পাইনি, বাংলাদেশ ফসফাইড পাইনি, বাংলাদেশে বাস করি, বাংলাদেশের ফসফাইডই নিয়ে আমারে কী দেবো আমরা?
নিজে খালাম আর পাঁচ মন বাইশ বিক্রি করলাম। এই
কৃষক রোডে যারা প্রতিবাদ করবে, ওপর মহলে আরে হসেগা ওপর মহলে যারা আছে তারা তো প্রতিবাদ করে, আমরা যে প্রতিবাদ করব, আমার কৃষক তো সব এক জায়গায় যায়নি।
প্রতিবাদ তো আপনার
আরে বাড়ি চাইল থাকলেই তো রোডে দাঁড়াবে।
রোডে দাঁড়াবে, বাড়ি চালের হিসাব এখন বাড়ি চাইলি এই যে এইভাবে বান্ধে, এইভাবে কাজ কাম করে, যত কষ্টই হোক আর না হোক।
কয় আটি করে বানতে আপনি
ওই দিন এক পাঁচ সাত কাটা বানতে পারি।
পাঁচ সাত কাঠা, পাঁচ কাঠা বানলি কত টাকা?
জি, পাঁচ কাটা বানলে এখন ফুরুনি যাবে, পাঁচ কাটা বানলে ওর দাম হচ্ছে গা পাঁচশত টাকা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে উনি একজন প্রতিবন্ধী মানুষ, উনার নিজের কর্ম কিন্তু উনি নিজে করে খাচ্ছেন। অবশ্য আমরা ভাইয়ের জন্য দোয়া করব, ভাই যেন সুস্থ থাকে, আল্লাহ যে অবস্থায় রেখেছেন নিজের কাছে সুখী বোধ করছেন। কারণ উনার মধ্যে কতটা আত্মবিশ্বাস যে উনি নিজে উপার্জন করে খেয়ে পরে তার পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছেন। এই অবস্থায় যদি উনি ভালো বোধ করতে পারে তাহলে এদেশের
আমরা প্রতিবন্ধী মানে ভাতা পাইনি, ভাতা পায় ভালো ভালো তোমার মানে এর লোকজন ভাতা পায়, চাকরির বেতন পাবে, আবার ভাতাও পাবা তোমরা।
কিন্তু।
আর আমার বেলায় কোনো ভাতা মানে দশ টাকা হলে আট না কুমা দিয়ে আসবা, এই তোমার কাম। তাছাড়া আবার কি আমার সংসার চলে না, তারপরে এত কষ্ট করে খাচ্ছে, তারপরেও আমার আমরা আপনার কাছে ভালো থাকি।